এয়ার ইন্ডিয়ার একটি বিমান উড়াল দেওয়ার পরপরই ভেঙে পড়ে। এরপর যে সব ছবি সামনে আসে তা দেখলে গা শিউরে ওঠে। কিন্তু কিভাবে ঘটল এই ভয়াবহ দুর্ঘটনা? কি পুরো ঘটনা? চলুন আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। 12ই জুন 2025, Ahmedabad, Gujarat, Bharat. এখানে রয়েছে একটি আন্তর্জাতিক বিমানবন্দর, সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এয়ারপোর্টে রয়েছে একটি মাত্র রানওয়ে, যার দৈর্ঘ্য 3505 মিটার বা 11,499 ফুট। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট 171 এই রানওয়ে থেকেই উড়াল দিতে যাচ্ছিল। সময় ছিল দুপুর 1টা। ফ্লাইট 171-এ 230 জন যাত্রী উঠছিলেন। এদের মধ্যে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রীও ছিলেন। এই 230 জন যাত্রীর মধ্যে 11 জন শিশু ছিল এবং দুজন শিশু এতটাই ছোট ছিল যে তাদের বয়স 1 বছরেরও কম হতে পারে। ধীরে ধীরে সব যাত্রী প্লেনে উঠে যান। যাত্রীদের পাশাপাশি প্লেনে ছিলেন দুইজন পাইলট ও 10 জন ক্রু মেম্বার। এই প্লেন চালাতে যাচ্ছিলেন ক্যাপ্টেন সুমিত সাবরওয়াল এবং ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্দার। অর্থাৎ মোট 242 জন মানুষ ছিলেন প্লেনটিতে। বাইরে ছিল প্রখর রোদ, তাপমাত্রা 35 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস। গ্রাউন্ড স্টাফ যাত্রীদের লাগেজ কার্গো হোল্ডে তুলে দিচ্ছিলেন। সব ইন্সপেকশন শেষ হওয়ার পর air traffic control ATC runway 23 থেকে প্লেনটিকে টেক অফের অনুমতি দেয়। এরপর প্লেনটিকে ধীরে ধীরে পুশব্যাক করা হয় এবং সে রানওয়ের দিকে এগিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই প্লেন দ্রুতগতিতে রানওয়ে ছুটে উড়ে যায় আকাশে এবং ধীরে ধীরে উচ্চতা অর্জন করতে শুরু করে, 400 ফুট, 500 ফুট। ঠিক তখনই কিছু একটা গোলমাল ঘটে যায়। প্লেনটা উপরের দিকে ওঠার বদলে হঠাৎ নিচের দিকে নামতে থাকে। কিন্তু কেন, কিভাবে, কেউই কিছু বুঝতে পারেনি। টেক অফের মাত্র 30 সেকেন্ড পরেই প্লেনটি বিজে মেডিকেল কলেজের ছাদের সাথে ধাক্কা খায়। এখানেই প্লেনের পিছনের অংশ ছিঁড়ে গিয়ে আটকে যায়, আর প্লেনের বাকি অংশ কিছু ঘরবাড়ি ভেঙে গিয়ে ভেঙে পড়ে। যেহেতু প্লেনের ট্যাঙ্কে অনেক পরিমাণে ফুয়েল ছিল, তাই সঙ্গে সঙ্গেই বিশাল আগুনের গোলা আকাশে ছড়িয়ে পড়ে। চারপাশে থাকা লোকজন এই ভয়াবহ দুর্ঘটনার দৃশ্য মোবাইলে ধারণ করেন। অনেকেই সেই ভিডিও ক্লিপস আমাকে পাঠিয়েছেন এবং সত্যি বলছি বন্ধু, সেগুলো দেখে আমার আত্মা পর্যন্ত কেঁপে উঠেছিল। এমন সব ছবি ছিল, এমন সব পুড়ে যাওয়া দেহ, যা আমি এখানে দেখাতেও পারব না। দমকলের গাড়িগুলো আগুন নেভাতে পৌঁছালেও অনেক সময় লেগে যায় আগুন নিয়ন্ত্রণে আনতে।
ঘন্টার পর ঘন্টা ধরে চলেছে উদ্ধার কাজ। চারদিকে শুধু কান্না আর চিৎকার। আমি সবসময় একটা কথা বলি, প্লেন দুর্ঘটনায় মানুষ মূলত মারা যায় না, তারা মারা যায় দুর্ঘটনার পর লাগা আগুনে পুড়ে। এমন ভয়াবহ আগুনের সামনে সবাই অসহায় হয়ে পড়ে। যদি কেউ যাত্রীদের বাঁচাতেও চায়, কিভাবে বাঁচাবে? যতক্ষণ না আগুন নিভে কাউকে বাঁচানো সম্ভব না। আর যতক্ষণে আগুন নিভে ততক্ষণে সব শেষ হয়ে যায়। এখন পর্যন্ত প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী 242 জন আরোহীর মধ্যে মাত্র একজন ব্যক্তি এই ভয়াবহ দুর্ঘটনা থেকে জীবিত বের হতে পেরেছেন। তার শরীরে সামান্য কিছু আঘাত লেগেছে, তবে তিনি নিজ পায়ে হেঁটে প্লেন থেকে বেরিয়ে আসেন। এটা নিঃসন্দেহে একটি অলৌকিক ঘটনা। বন্ধুরা, আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখন পর্যন্ত শুধু একজন যাত্রীর বেঁচে থাকার খবর পাওয়া গেছে। অনুমান করা হচ্ছে এই দুর্ঘটনায় মোট 269 জন প্রাণ হারিয়েছেন। প্লেনে থাকা আরোহীদের বাইরে ভূমিতে থাকা আরও 28 জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। এটি এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 মডেলের প্রথম দুর্ঘটনা, যেখানে পুরো প্লেনটাই সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। আমরা প্রার্থনা করি যারা প্রাণ হারিয়েছেন তাদের আত্মা শান্তি লাভ করুক। এখন ভূমির ক্ষয়ক্ষতির কথা বললে দেখা যাচ্ছে প্লেনটি একটি মেডিকেল কলেজের হোস্টেলের বিল্ডিংয়ে ধাক্কা খায় এবং এরপর ক্যাম্পাসের আরও কয়েকটি বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়। আগুন এতটাই ভয়ঙ্কর ছিল যে পুরো এলাকা একেবারে ছারখার হয়ে গেছে, একটা শুকনো তৃণ পর্যন্ত অক্ষত ছিল না। এখন পর্যন্ত পাওয়া রিপোর্ট অনুযায়ী 269টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আর একটি মাত্র ব্যক্তি, 40 বছর বয়সী এক ব্রিটিশ নাগরিক, এই দুর্ঘটনা থেকে বেঁচে গেছেন। তিনি প্লেনে 11 নম্বর সিটে বসা ছিলেন, ঠিক ইমার্জেন্সি এক্সিটের এক সিট সামনে। দুর্ভাগ্যজনকভাবে তার ভাইও একই প্লেনে ছিলেন, কিন্তু তাকে বাঁচানো যায়নি। এমন শত শত গল্প এই দুর্ঘটনায় মাটিচাপা পড়ে গেছে। বন্ধুরা, পুরো ঘটনাটি বিশ্লেষণ করে এবং সোশ্যাল মিডিয়াতে থাকা ভিডিওগুলো পর্যবেক্ষণ করে আমি চেষ্টা করেছি বিষয়টা বোঝার। এখন আমি যে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব সেগুলোর যাচাই আমি নিজেই করেছি। হতে পারে পরবর্তীতে সরকারি তদন্তে কিছু তথ্য ভিন্ন আসবে। চলুন তদন্ত শুরু করি ফ্লাইট রেডার 24 থেকে। এটি একটি রাডার সার্ভিস যা পৃথিবীর আকাশে থাকা সব প্লেনকে ট্র্যাক করে। এই রাডার প্লেনে লাগানো ট্রান্সপন্ডারের মাধ্যমে কমিউনিকেশন করে, রিয়েল টাইম অবস্থান জানায়। ফ্লাইট 171 যখন ট্যাক্সি করা শুরু করে তখন থেকে টেক অফ পর্যন্ত সবকিছু এই রাডার রেকর্ড করে।
কিন্তু যখন প্লেনটি 625 ফুট উচ্চতায় পৌঁছায়, তখন হঠাৎ ট্রান্সপন্ডারের সঙ্গে রাডারের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। 625 ফুট উচ্চতায় তো কোনো বিল্ডিং থাকে না যেটার সাথে ধাক্কা খেয়ে সংযোগ ছিন্ন হতে পারে। অর্থাৎ ক্র্যাশের আগেই প্লেনের ভেতরে কিছু একটা ঘটেছিল, যার কারণে সম্ভবত ট্রান্সপন্ডার বন্ধ হয়ে যায়। কিন্তু কি এমন হতে পারে যাতে এটা বন্ধ হয়ে যায়? প্রতীকী ইলেকট্রিক ডিভাইস বিদ্যুৎ চালিত হয়, আর প্লেনে বিদ্যুৎ আসে ইঞ্জিন থেকে। যদি ইঞ্জিনে সমস্যা হয়, তাহলে প্লেনের বিদ্যুৎ চালিত সিস্টেমগুলো কাজ করা বন্ধ করে দেবে। সম্ভবত এই কারণেই ট্রান্সপন্ডারও বন্ধ হয়ে গেছে, অথবা এটি কোনো ধরনের ইলেকট্রিক্যাল ফেলিওরও হতে পারে। তবে শুধুমাত্র ইলেকট্রিক ফেলিওর হলে প্লেন ভেঙে পড়বে না। এর সবচেয়ে বড় প্রমাণ আমাদের হাতে থাকা ভিডিওগুলো, যেখানে দেখা যাচ্ছে প্লেন ধীরে ধীরে নিচে নামছে। আর এমনটা তখনই হয় যখন ইঞ্জিনে শক্তি উৎপন্ন না হয়। ভিডিওগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায় কিছু একটা নিচের দিক থেকে বের হয়ে আছে। হতে পারে এটি রাম এয়ার টারবাইন র্যাট। এটি তখনই স্বয়ংক্রিয়ভাবে কাজ শুরু করে যখন প্লেনের উভয় ইঞ্জিন ব্যর্থ হয়ে যায়। যদিও ভিডিওতে পরিষ্কারভাবে দৃশ্যমান নয়, কিন্তু যদি সত্যি এটা র্যাট হয়ে থাকে, তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি প্লেনের উভয় ইঞ্জিনই ব্যর্থ হয়ে গিয়েছিল। এই সমস্ত তথ্যের ভিত্তিতে আমরা বলতে পারি প্লেন ভেঙে পড়ার আগেই তার মধ্যে বড় ধরনের যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল। Maybe engine failure. এখন আপনার মনে হতে পারে আমি এসব কথা অনুমান করে বলছি, কিন্তু বন্ধুরা, আসলে তা নয়। আমরা এর সবচেয়ে বড় প্রমাণ পেয়েছি দুর্ঘটনার কিছু ঘণ্টা পর, যখন এয়ার ট্রাফিক কন্ট্রোল ATC জানায় যে ফ্লাইট 171 একটি মেডে কল করেছে। মেডে কল তখনই করা হয় যখন প্লেনে এমন কোনো গুরুতর বিপদ আসে যাতে প্লেন ক্র্যাশ করতে পারে। মানে যখন এই কল করা হয়েছিল তখন প্লেন রানওয়ের কাছাকাছি শেষ প্রান্তে ছিল, অর্থাৎ সমস্যা শুরু হয়েছিল তখনই। তবে এখানেই আরেকটা প্রশ্ন উঠছে পাইলটের ওপর। যদি পাইলট আগেই বুঝতে পারেন যে কোনো সমস্যা হচ্ছে, তাহলে কেন তিনি উড়ান শুরু করলেন? কেন ব্রেক দিয়ে প্লেন থামাননি? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের প্লেনের গতি, স্পিড সম্পর্কে কিছু জানতে হবে। একটা প্লেন উড়ার আগে তিনটি গতি অতিক্রম করে, G1, GR এবং G2। G1 speed এমন এক সময় যখন প্লেন রানওয়ে ধরে দৌড়াচ্ছে এবং পাইলটের কাছে এটি শেষ মুহূর্ত যখন তিনি সিদ্ধান্ত নিতে পারেন প্লেন থামাবেন নাকি উড়াবেন।
এই স্পিডের মধ্যে কোনো ইমার্জেন্সি হলে পাইলট ব্রেক দিয়ে প্লেন থামাতে পারেন। কিন্তু V1 speed পার হওয়ার পর প্লেন VR স্পিডে পৌঁছে যায়। এই গতি এমন, যখন প্লেনের নাক নোজ রানওয়ে ছাড়তে শুরু করে। আর যখন প্লেন VR স্পিডও পেরিয়ে যায়, তখন এটি V2 স্পিডে পৌঁছে যায়, যেটি হল সেফ মোড। এই গতি ও উচ্চতায় যদি এক ইঞ্জিন কাজ না করেও প্লেন তখনও উড়তে পারে। তিনটি স্পিড বুঝে নেওয়ার পর এবার ফোকাস করি VR স্পিডে। এই সময় প্লেন কিছুটা রানওয়ে ধরে এগিয়ে বাতাসে উঠতে শুরু করে। এই অবস্থায় যদি কোনো ইমার্জেন্সি হয়, যেমন এক ইঞ্জিন বন্ধ হয়ে যায়, তখন পাইলট কিছুই করতে পারেন না, কারণ স্পিড এত বেশি যে প্লেন থামানো যাবে না। আবার প্লেন উড়তেও পারবে না, কারণ দুই ইঞ্জিনের শক্তি না থাকলে এই স্পিডে ওড়াও সম্ভব না। এই জন্যই টেক অফের সময় সবচেয়ে বড় বিপদ থাকে VR স্পিডের সময়। না পাইলট ব্রেক দিতে পারেন, না প্লেন ঠিকমতো উঠতে পারে। যদি আমরা এয়ার ইন্ডিয়া ফ্লাইট 171 এর ঘটনা বিশ্লেষণ করি, তাহলে বুঝতে পারি ইঞ্জিন ফেলিওর সম্ভবত ঘটেছিল ঠিক তখনই, যখন প্লেন VR স্পিডে ছিল, অর্থাৎ রানওয়ের একদম শেষের দিকে। ঠিক সেই মুহূর্তেই পাইলট মেডে কল করেছিলেন, মানে তখন প্লেন VR স্পিডে ছিল, এক ইঞ্জিনে সমস্যা দেখা দিয়েছিল, আর তখনই না প্লেন ঠিকমতো উঠতে পেরেছিল, না থামানো গিয়েছিল। এমনই ছিল সেই মুহূর্ত যখন রাডার কাজ করা বন্ধ করে দেয়। এই দুর্ঘটনার পুরো ঘটনাক্রম যেন আমার এই থিওরির সঙ্গে পুরোপুরি মিলে যাচ্ছে। এর বাইরে গ্রীষ্মকালীন তাপমাত্রাও একটি বড় কারণ হতে পারে। এয়ারপোর্টে তাপমাত্রা ছিল প্রায় 35 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস। এতক্ষণ রোদে দাঁড়িয়ে থাকার কারণে প্লেনের ফুয়েল ট্যাঙ্কের তাপমাত্রাও অনেক বেড়ে গিয়েছিল। সম্ভবত সেই কারণেই আগুন ধরতে একটু সময় লাগেনি। এছাড়া এই ভিডিওগুলোতে আরও কিছু ডিটেইলস দেখা যাচ্ছে, যেগুলো সত্যতা নিশ্চিত হবে তদন্তের পরেই। যেমন, টেক অফের সময় যদি প্লেনের উইংসের দিকে ভালো করে খেয়াল করা যায়, তাহলে মনে হয় ফ্ল্যাপ শূন্য পজিশনে ছিল। সাধারণত ফ্ল্যাপ 1 বা 2% সেট করা থাকে। আহমেদাবাদের রানওয়ে ছিল 11,000 ফুটেরও বেশি, মানে রানওয়ে যথেষ্ট বড় ছিল। বোয়িং 787 এর মতো প্লেন এত বড় রানওয়ে থেকে কম ফ্ল্যাপে উঠতে সক্ষম। কিন্তু যেই ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়েছে, সেটা কোনো মনিটরের স্ক্রিন থেকে রেকর্ড করা। এই কারণে ফ্ল্যাপ স্পষ্ট দেখা যাচ্ছে না। হতে পারে ফ্ল্যাপ মিনিমাম পজিশনে ছিল, অথবা সত্যি শূন্য ছিল। তবে টেক অফের সময় যদি ফ্ল্যাপ শূন্য পজিশনে থাকে, তাহলে ককপিটে অ্যালার্ম বাজতে থাকে।
তাই আমি মনে করি না যে পাইলট শূন্য ফ্ল্যাপে উড়ান শুরু করেছিলেন। একটি শকিং ডিটেইল ছিল প্লেনের ল্যান্ডিং গিয়ারে। প্লেনে ক্রমাগত ড্র্যাগ বাড়ছিল এবং স্পিড কমছিল। এই অবস্থায় পাইলট ল্যান্ডিং গিয়ার নিচে নামানোই রেখে দেন। যদিও ল্যান্ডিং গিয়ার উপরে তুলে ফেললেও পরিস্থিতি খুব একটা পরিবর্তন হতো না। সম্ভবত এই পরিস্থিতিতে পাইলট প্যানিকে পড়ে গিয়েছিলেন। চারদিকের অ্যালার্মের আওয়াজে পাইলটদের মনোযোগ ল্যান্ডিং গিয়ারের দিকে যায়নি। এখন প্রশ্ন উঠছে, যদি ইঞ্জিনে সমস্যা হয়েছিল তাহলে কেন হলো, কিভাবে হলো? চোখের সামনে যারা ঘটনাটা দেখেছেন তারা বলেছেন টেক অফের সময় বহুবার বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং তখনই ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোতেও দেখা গেছে। সম্ভবত এটা বার্ড স্ট্রাইক, পাখির ধাক্কা হতে পারে, অথবা ইঞ্জিনে কোনো টেকনিক্যাল সমস্যা। তাই বন্ধুরা, আশা করি পুরো দুর্ঘটনার ঘটনা আপনারা বুঝতে পেরেছেন। তবে এখনও অনেক কিছু জানার বাকি রয়েছে। সম্ভবত এই বছরের শেষ নাগাদ এই ঘটনার তদন্ত রিপোর্ট আমাদের সামনে আসবে। তখন আমরা আরও বিস্তারিতভাবে আলোচনা করব। এই ভিডিওতে আপাতত এ পর্যন্তই। এই দুর্ঘটনার কোনো গুরুত্বপূর্ণ আপডেট এলে আমি তার উপরও ভিডিও বানাবো। তাই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, খারাপ লাগলে ডিসলাইক দিন। আর ক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই চ্যানেলে শেখার মতো অনেক কিছু আছে। আমি আবার দেখা করব আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত দেখে যান, শিখে যান।